3 দিন ধরে আবাসনের ঘরে বৃদ্ধ স্বামীর পচাগলা মৃতদেহ আগলে বসে মানসিক ভারসাম্যহীন স্ত্রী। উত্তর 24 পরগনা জেলার জেলা সদর বারাসাতের টাকি রোডের পঞ্চতন্ত্র হাউজিং কমপ্লেক্সের ঘটনা। প্রতিবেশীদের কাছে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বারাসাত থানার পুলিশ। তারপর ঘরের থেকে উদ্ধার করা হয় বৃদ্ধের পচা গলা মৃতদেহ। মৃত বৃদ্ধের নাম সুনীল চক্রবর্তী, বয়স 73 বছর। আবাসনের একটি ফ্ল্যাটে তার স্ত্রীকে নিয়ে তিনি একাই থাকতেন। 2020 সালে তাদের একমাত্র পুত্রের মৃত্যুর পরেই স্বামী স্ত্রী দুজনেই মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েন। বিগত কয়েকদিন ধরেই সুনীল চক্রবর্তী সহ তার স্ত্রীকে দেখা যাচ্ছিল না আবাসনের বাইরে। রবিবার দুপুরে তাদের ঘর থেকে দুর্গন্ধ বেরোতেই তাদের প্রতিবেশীরা বারাসাত থানায় খবর দেয়। পুলিশ এসে সেখান থেকে বৃদ্ধের পচাগলা দেহ সহ তার স্ত্রীকে জীবিত অবস্থায় উদ্ধার করেন। পরবর্তীতে বারাসাত থানার পুলিশ ওই মৃতদেহটিকে বারাসাত মেডিকেল কলেজে ময়না তদন্তের জন্য পাঠায়। প্রতিবেশীরা জানিয়েছে, এই বৃদ্ধ বৃদ্ধার নিকট কোনো আত্মীয় স্বজন নেই। আপাতত বৃদ্ধাকে বারাসাতের কোনো বৃদ্ধাশ্রমে পাঠানোর ব্যবস্থা করছে পুলিশ প্রশাসন।
ফ্ল্যাট থেকে বডি উদ্ধার হয়েছে। কি জানেন আপনারা?
আমরা জানি বলতে দেখুন, আমরা সবাই প্রতিবেশী। ওনার আত্মীয় স্বজন কে কোথায় থাকে কিছুই জানি না। তবে ওনারা হাজবেন্ড ওয়াইফ দুজনেই অ্যাবনর্মাল এবং 2020-21 সালে I think, আমার যতটুকু মনে পড়ছে, ওনার একটিমাত্র ছেলে ছিল, সেও মারা যায় এবং তারপর থেকে তাদের অবস্থা আরও খারাপ হয়ে যায়। কিন্তু আমরা তাদের কোনো রিলেটিভস কোথায় থাকে কি বৃত্তান্ত কিছুই জানতাম না। ভবঘুরের মতো ঘুরে বেড়াতো, কিছু খাওয়া দাওয়া করতো। লাস্ট 3-4 দিন ধরে দেখা যাচ্ছে ওই ভদ্রলোককে দেখা যাচ্ছিল না এবং ওই বিল্ডিং এর লোকজনের কাছে একটা ব্যাড স্মেল আসতে শুরু করে আজকে সকালবেলা থেকে। তাতেই আমরা সাসপেক্ট করি কিছু একটা ঘটেছে। তারপরে থানায় ফোন করা হয়, থানার থেকে।
নাম কি ওনার?
ওনার নাম খুব সম্ভবত সুনীল চক্রবর্তী।
তারপর থানা থেকে?
থানার থেকে তারপরে পুলিশ আসে এবং পুলিশ এসে আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন বডিটা নিয়ে যাচ্ছে।
কয়জন থাকতো ওই ফ্ল্যাটে?
ওই হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। ওনার ছেলে ছিল, ছেলে আগেই মারা গেছে।
এখন বর্তমানে কি ওয়াইফও থাকেন?
ওয়াইফও থাকেন এবং দুজনেরই, ওনাদের দুজনেরই কিন্তু মেন্টালি ডিসেবল, মেন্টালি কোনোদিনই সুস্থ নন।
আপনার নাম?
আমার নাম স্নেহাশিস দাস।
এই ফ্ল্যাটের নামটা কি আছে?
Panchatantra housing complex, Taki road, Barasat.